বিকাশ ভবনের সামনে ২১ দিন ধরে ধর্ণা দিচ্ছে চাকরিহারাদের একাংশ। আন্দোলনকারীদের দাবি, শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চান, চিঠিও দিয়েছেন। সরকারকে সোমবার পর্যন্ত ডেডলাইনও বেঁধে দেন তারা। তাদের দাবি মতো চাকরিহারাদের প্রতিনিধি দলের সঙ্গে সোমবার বিকাশ ভবনে বৈঠক করেন শিক্ষা সচিব বিনোদ কুমার এবং সমগ্র শিক্ষা মিশন প্রকল্পের ডিরেক্টর শুভ্র চক্রবর্তী। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কেন থাকলেন না বৈঠকে? শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক শেষে সেই অসন্তোষের কথাই শোনা গেল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কণ্ঠে। প্রায় ১.৫ ঘন্টার বৈঠকে শিক্ষা সচিবের কাছে একাধিক প্রশ্ন রাখেন আন্দোলনকারীরা। তাদের দাবি, সব প্রশ্নের সদুত্তর মেলেনি, কিছু উত্তর পাওয়া গিয়েছে। এরপরে তাদের আন্দোলন কোন পথ হবে তার আভাসও দিলেন চাকরিহারারা। তাদের দাবি, এবার তাদের আন্দোলন হবে দিল্লিমুখী। বৈঠকে বিভিন্ন বিষয় তুলে ধরেছিলেন বলেই জানান চাকরিহারারা। তাঁদের দাবি, পরীক্ষা না দিয়ে চাকরিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বহাল রাখুক সরকার। বৈঠকেও সেই দাবি জানানো হয়। বৈঠক শেষে চাকরিহারাদের পক্ষে বৃন্দাবন ঘোষ বলেন, সরকারের তরফে পুনর্বিবেচনা মামলার জন্য যে খসড়া তৈরি করা হয়েছে তা আমাদের দেখিয়েছে। আমরা পুরো বিষয়টি দেখেছি, দেখে ঠিকই মনে হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ৩১শে মের মধ্যে নতুন করে পরীক্ষায় বসার জন্য বিজ্ঞপ্তি জারি করতে চলেছে শিক্ষা দপ্তর। তবে তাতে আপত্তি রয়েছে বলে জানান চাকরিহারারা। তাঁদের দাবি, বিজ্ঞপ্তি প্রকাশ না করে কিভাবে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করা যায় তা দেখুক সরকার। পুনর্বিবেচনা মামলার রায়ের আগে বিজ্ঞপ্তি প্রকাশ না করার দাবি চাকরিহারাদের। তাদের মধ্যে একজন জানিয়েছেন, রিপ্যালেন্ট করে কিভাবে চাকরি দেওয়া যায় সেটাই দেখুক সরকার। তবে সোমবারের বৈঠকে শিক্ষামন্ত্রী না থাকায় অখুশি চাকরিহারারা। তাঁদের কথায়, শিক্ষামন্ত্রী না থাকায় আমরা আশাহত। সব প্রশ্নের উত্তর ওদের কাছে ছিল না, কিছু প্রশ্নের সদুত্তরও মেলেনি। এখন দেখার বিষয় তাদের ভবিষ্যৎ কোন দিকে অগ্রসর হয়।